সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এন কে সোহেল রানা, হ্যাঁ, অধ্যক্ষ।
আমি অত্যন্ত আনন্দিত আজকে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে। পাশাপাশি হচ্ছে হলো যে এতটা সময় অতিবাহিত হয়ে গেছে যে আজকে বক্তৃতা দেয়া বা ওনার সম্পর্কে খুব বেশি করে কিছু বলার মতন সময় সুযোগ কোনোটাই আমার মধ্যে নাই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যাকে নিয়ে আজকে আমাদের এই বিশেষ আয়োজন, ওনার সম্পর্কে বলার মতো বিশেষ কোনো যোগ্যতাও বোধহয় আমার মাঝে নাই। তো ব্যক্তিগতভাবে ওনার জীবনী ছোটবেলা থেকে যতটুকুই আমি পড়েছি, জেনেছি, মুখে মুখে শুনেছি, আমার কাছে সবচেয়ে বেশি যেটা সবচেয়ে মানে নাড়া দিয়েছে সেই বিষয়টা হচ্ছে হলো উনি জমি জমিদার প্রথাটাকে উনি বিলুপ্তকরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছেন এবং সমস্ত কৃষকদের মাঝে তাদের জমিগুলি ফিরিয়ে দিতে পেরেছেন। তো আজকে শুধুমাত্র তার জীবনী নিয়ে আমরা শুধু আলাপ আলোচনা করব বা জেনে রাখবো বিষয়টা এই না, ওনার সমস্ত জীবনীকে আমরা আমাদের নিজেদের মধ্যে ধারণ এবং লালন করে রাখবো এবং ওনার মতো করে আমরা যেন সবাই হতে পারি সেই চেষ্টা এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।